রাজেশ্বরী পারফরমেন্স তো দেখলাম, চলে যাব বিচারকদের কাছে এবং জেনে নেব সেমিফাইনালের রাজেশ্বরী পারফরমেন্স কতটা ভালো লাগলো। সৌমিলিদি।
রাজেশ্বরী, প্রথম স্টার্টিং যেটা তোমার ছিল সেটা একটু স্লো স্টার্ট করলে, তারপরে শেষের দিকটা খুব রিদমিক, মুভমেন্টগুলো ভালো করেছো কাটা কাটা, কিন্তু কয়েকটা মুভমেন্ট আমার ভীষণ মনে হয়েছে যেন খুব কমন, মানে সেই এই মুভমেন্টগুলো না, মানে মিউজিকগুলো তো একটু অন্যরকম, কোথাও একটা তোমার ওয়েস্টার্ন ইস্টার্ন, একটা ইন্ডো ক্লাস মানে সেমি ক্লাসিক্যাল, একটা এরকম মিক্স অ্যান্ড ম্যাচ করে পুরো ব্যাপারটা রয়েছে। তো সেখানে একটু নাচটার ওপরে একটু সেই জোরটা বা মুভমেন্টের ওপরে সেই জোরটা দিলে আমার মনে হয় আরেকটু বেশি ভালো হতো। হ্যাঁ, তোমাকে ওভারঅল তুমি ভালো পারফর্ম করেছো, তুমি যেখানে শেষ করার, যেখান থেকে শুরু করার মুভমেন্টগুলো কমপ্লিট করেছো, কিন্তু প্রথম দিকটা একটু তোমার কোথাও ছেড়ে ছেড়ে গেছিলো মুভমেন্টসগুলো। তো আমার মনে হয়েছে মুভমেন্টটা আরেকটু করা যেত এবং আরেকটু ধরে করলে বোধহয় ভালো হতো। আদারওয়াইজ ভালো হয়েছে, all the best.
Thank you ma'am.
পুলকিতাদি।
শুধু রাজেশ্বরী নয়, সবার পারফরমেন্সের মধ্যেই দেখছি এটা কিরকম ব্রেক ডান্স করার প্রবণতা। হ্যাঁ, এটা অবশ্য ওদের দোষ নয়, কোরিওগ্রাফাররা যেরকম শিখিয়েছেন সেরকমভাবেই ওরা পারফর্ম করছে, কিন্তু সবাই যেন মানে একই রকম একটা ব্রেক ডান্স, মানে ওয়েস্টার্ন করতে হবে, কিন্তু মিউজিকগুলো তো ভীষণ ফিউশন, ক্রিয়েটিভ, তো সেইগুলো একটু বুঝে পারফর্ম করলে মনে হয় ভালো হতো। আদারওয়াইজ রাজেশ্বরী তুমি ভালো ভালো করেছো।
Thank you ma'am.
Thank you so much. এই পর্বের প্রথম পার্টিসিপেন্ট সেমিফাইনাল।